হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো winter চলে এসেছে আর winter এ কিন্তু খেজুরের রস খুবই জনপ্রিয়। খেজুরের রস পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুবই কম আছে। তবে আমাদের শহরের মানুষের কাছে খেজুরের রস পাওয়াটা খুব রেয়ার একটা বিষয়। আপনি বাসায় বসে যতই অনলাইন কিংবা অফলাইনে খেজুরের রস কালেক্ট করেন না কেন, এটাতে কিন্তু অথেন্টিক টেস্ট পাওয়া যায় না। সো অথেন্টিক টেস্ট পাওয়ার জন্য আপনাকে চলে যেতে হবে খেজুরের রসের খোঁজে। আর আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঢাকা থেকে মাত্র বিশ মিনিটে কিভাবে আপনারা খেজুরের রস কালেক্ট করতে পারবেন তেমন একটি ভিডিও নিয়ে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
তো এখন আমরা চলে যাব হচ্ছে রস খেতে। এখনো সাতটা বাজে নাই, বাইরে অনেক কুয়াশা। আমরা যাওয়ার পর তারপর রস নামাবে, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো।
চলেন সবাই।
ওকে।
রসের খোঁজ করতে আজকে আমরা চলে যাব তিনশো ফিট এরিয়ায়। সেই জন্য প্রথমে চলে আসতে হবে ঢাকার বিশ্ব রোডে এবং এখান থেকে সিএনজি কিংবা বিআরটিসি বাসে করে প্রথমে চলে যেতে হবে নীলা মার্কেট। যদি আপনি বিআরটিসি বাসে যান তাহলে জনপ্রতি ভাড়া পড়বে চল্লিশ টাকা। চাইলে সিএনজিতেও আসতে পারেন, সেখানে রিজার্ভ এবং লোকালভাবে আসা যায়। রিজার্ভ যদি আসেন তাহলে ভাড়া পড়বে দেড়শো টাকা, সেটা দামাদামি করে আনতে হবে। আর যদি আপনি লোকালে আসতে চান তাহলে পার পারসন ভাড়া পড়বে ত্রিশ টাকা করে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখা ভালো যে আপনারা যদি চান আপনি দাঁড়িয়ে থাকা অবস্থায় রসটা পারবে সেই রসটা আপনি খাবেন, তাহলে আপনাকে খুব ভোরে বাসা থেকে রওনা দিতে হবে। এমনভাবে রওনা দিবেন যেন আপনারা সূর্য ওঠার আগেই এখানে পৌঁছাতে পারেন, কারণ তারা সূর্য ওঠার আগেই রসটা পেরে ফেলে। তো আমি যেহেতু এত সকালে বের হতে পারবো না, কজ আমার নিজস্ব কোনো ট্রান্সপোর্ট নেই, আর তাছাড়া এত সকালে এখানে অনেক বেশি শীত পড়ে, তাই আমি আগের দিন এখানে আমার ভাইয়ের বাসায় এসেছিলাম যেন পরের দিন আমি সকালবেলা রসটা খুব ইজিলি কালেক্ট করতে পারি। বিশ্ব রোড থেকে নীলা মার্কেট আসতে আপনাদের সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট সময় লাগতে পারে, সেটা আপনাদের ট্রান্সপোর্ট ব্যবস্থার উপর নির্ভর করে।
আমরা এখন এখান থেকে কোথায় যাব?
আমরা যাবো নীলা মার্কেট, নীলা মার্কেট থেকে যাব ফারুক মার্কেট।
কতক্ষণ লাগবে যাইতে?
চার পাঁচ চার মিনিট।
আর যদি কেউ অটোতে যায় তাহলে কত টাকা ভাড়া লাগবে?
চল্লিশ টাকা ভাড়া লাগবে Reserve auto.
জনপ্রতি? ও আচ্ছা, অটো ছাড়া কি আর কোনো ওয়ে আছে যাওয়ার?
চল্লিশ পঞ্চাশ টাকা।
পায়ে হেঁটে যাওয়া যায়, দশ পনেরো মিনিট লাগবে।
ও।
তো আপনারা যারা তিনশো ফিট হয়ে আসছেন, বিশেষ করে যারা রিজার্ভ সিএনজি নিয়ে আসবেন, চাইলে আপনারা একেবারেই ফারুক মার্কেটের পেছনে চলে যেতে পারেন, তাহলে আপনাদের আর গাড়ি বদল করতে হবে না। কিন্তু আপনারা যদি বাস কিংবা লোকাল সিএনজিতে আসেন তাহলে নীলা মার্কেট নেমে আপনাদেরকে অটো ধরতে হবে এবং অটোওয়ালাকে বলতে হবে ফারুক মার্কেটের পেছনে। এইসব এরিয়ায় মূলত অনেক রস বিক্রেতা থাকে। তো আমি আজকে যার কাছ থেকে রসটা কিনেছি আমি তার নাম এবং নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেন আপনারা লোকেশনটা খুব ইজিলি পেয়ে যান। উনি ছাড়াও আরও অন্যান্য রস বিক্রেতা আছে আশেপাশে, আপনারা চাইলে ইনস্ট্যান্টও এসে পেতে পারেন যদি আপনাদের ভাগ্য ভালো থাকে। আর সবচেয়ে বেশি ভালো হয় আগে থেকে বুক করে রাখলে। আমি আপনাদের নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর আপনারা এখানে যাওয়ার পথেও অনেক রস বিক্রেতা দেখতে পাবেন যে গ্লাসে করে বিক্রি করছে, তবে এগুলো বেশিরভাগই ভেজাল মেশানো। আমরা মূলত ফজরের নামাজের পরপরই বের হয়ে গিয়েছিলাম, কারণ রসটা মূলত ওরা সূর্য ওঠার আগেই পেরে ফেলে। যেহেতু আমরা রসটা একদম পাড়াটা দেখতে চাই আর সে অবস্থাতেই এটা কালেক্ট করতে চাই, সেই জন্য এত সকাল সকাল বের হয়েছি। তবে সকালে যারা আসবেন তাদের জন্য আমি বলবো নিজস্ব যানবাহন থাকলে বেশি ভালো হয়, তাহলে ব্যাপারটা অনেক বেশি ইজি হয়।
ওরা যদি রস না থাকে বা বাদুবে গাছা হয় নাই, ওই হুন্ডারের পার্টি আইছে। হ্যাঁ,
নীলা মার্কেট থেকে মাত্র চার পাঁচ মিনিটের দূরত্বেই আমরা চলে আসলাম ফারুক মার্কেটের পেছনে। এই জায়গাটার এক্স্যাক্ট লোকেশন আমি বলতে পারবো না, মানে ফারুক মার্কেটের পেছনেই এই লোকের বাসা, এই জায়গায় পাশেই তার খেজুরের বাগান। তো আমি আপনাদেরকে এই কারণেই নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে ওনার কাছ থেকে এক্স্যাক্ট লোকেশনটা জেনে নিতে পারবেন, যেহেতু উনি এখানকার লোকাল। তো আমরা আসতে না আসতে উনি বলল যে আমি আপনাদের জন্য অপেক্ষা করছিলাম, আর সেই সাথে উনি রস পাড়া শুরু করে দিয়েছে। তবে এই লোকটার একটা ব্যাপার ভালো লেগেছে, উনি রসটাকে খুব বিশুদ্ধভাবে কালেক্ট করার চেষ্টা করছে। আপনারা দেখতেই পারছেন এখানে উনি গাছের মধ্যে বেড়া টাইপের কিছু একটা দিয়ে রেখেছে, যেন বাদুড় বা অন্যান্য সাপ টাপ বা যে কোনো কীটপতঙ্গ যেন রসটাকে নষ্ট করতে না পারে, যেটা মূলত হয়ে থাকে, সেটা সেই ব্যাপারটা যেন এখানে না হয়, সেই জন্য উনি খুব হাইজিন মেনটেন করছে।
ফারুক মার্কেটের কাছাকাছি।
আগেরই হয়েছে গিয়া তোর
রস অত বেশি না।
ওই যে চক্কর গুলো নাইল তুলি নেই রয়েছে।
মানে আপনি এনে বিক্রি করার পরে যদি থাকে তাহলে যা রাস্তায় বিক্রি করেন, আর নাইলে করেন না নাকি?
রাস্তায় যাওয়া লাগে না, এনতে লই যায়
না, এটা
অর্ডার।
আমি রাস্তায় নাই না রস, নাহলে আমরা ঘুর ঘুরতে হলে আমরা এই গরু বাছুর, আমার গরু গরু গরু
ও আচ্ছা আচ্ছা। পাঁচ লিটার রসের জন্য কতগুলা গাছে দৌড়াদৌড়ি করা লাগে, এর জন্যই আসলে রসের ডিমান্ড এত বেশি, কারণ মানুষের যেই পরিমাণ চাহিদা সেই পরিমাণ আসলে রস হয় না। ভূতের বাড়ি।
না হইতে।
আরেকটা বিষয় আপনাদের বলে রাখা ভালো, আমরা যখন এখানে আসছিলাম, মানে এই খেজুরের রসের এরিয়াটাতে যখন আমরা ঢুকেছি তখন আমাদের মনেই হয়নি যে এত সকাল, কারণ আশেপাশে অনেক মানুষ রস খুঁজতে এসেছে, রস খেতে এসেছে তাদের নিজস্ব গাড়ি কিংবা যে কোনোভাবে, বিশেষ করে বাইকাররা বেশি ছিল এখানে যে তারা রস খেতে এসেছে। এই এই আঙ্কেলটার কাছেই আমরা যখন রস নিচ্ছিলাম তখন একটা ভাইয়া এসে বলছিল যে দশ লিটার রস চাই তার, এবং উনি বলল যে হ্যাঁ হবে। তো এরকমই হুটহাট হুটহাট যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনিও পেয়ে যেতে পারেন, তবে বেশি ভালো হয় যদি আপনি বুক করে রাখেন।
আচ্ছা, এবার আসি প্রাইজের বেলায়। উনি আমাদের কাছে প্রতি লিটার রেখেছিল দুইশো টাকা করে। যেহেতু খেজুরের রসটা একটু রেয়ার, তাই এটার দামটা একটু বেশি।
শীতের এই ফিলিংসটা অনেক জোস যে মানে বিড়ি না খেয়েও বিড়ির একটা ভাইব আনা যায়। এই মানে বিড়ি খাওয়ার জন্য না, আমার এই জিনিসটা অনেক ভালো লাগে। আর এই শীতে আমার সাথে এটা প্রথমবার, কারণ ঢাকায় কোনো শীতই নেই। হুম, ফ্যান ছেড়ে কম্বল নেওয়া লাগে শীতের ভাইব পাওয়ার জন্য। আর আমি আজকে আমার মনে হইতেছে যে হ্যাঁ এটা পৌষ মাস।
পুরো বরফ ঢাকা শীত একবারে, হাত একবারে।
বাইকে আরো বেশি শীত করতেছিল, মনে হইতেছিল একদম ব্যালেন্সলেস হয়ে যাব, মানে বরফ হয়ে যেতেছিলাম। তো এখানে মোটামুটি ভালোই ঠান্ডা, অ্যাটলিস্ট মানে ডিসেম্বর মাস শেষ হয়ে যেতেছে, শীত লাগতেছিল না, সেই জায়গা থেকে ভালোই আছি।
শীতে আজকেই প্রথম এই শীত শীত অনুভব লাগছে।
কি বলো?
বলতেছে এই যে কুয়াশা দেখো,
ওয়াও ওয়াও গাইস, আমরা মেঘের রাজ্যে চলে আসছি।
মেঘ না এটা কুয়াশা।
যারা অল্প বাজেটে সাজেক চলে যেতে চান তারা সকাল সকাল পূর্বা চলে আসতে পারে।
একটা লাউ ক্ষেত আছে, এই যে দেখ দেখছো লাউ, কত লাউ ধরা, একদম ন্যাচারাল।
হে আসলেই তো,
একটু কাছে যাও।
এই এই লাউ ক্ষেতটা কি এই রসালা ব্যাটার?
না না না, এই জায়গায় অনেক অনেকেই মালিক।
পাতা দিয়া।
হ্যাঁ, আগুন পোড়াইতাম,
রোদ উঠে গেছে, এখন আবার রসের টেস্ট অন্যরকম হয়ে যাবে, তাই না?
দেন। হুম।
তোর মনে আছে আমরা যে মুরাদের মুরাদ গো বাসার পিছে একটা গাছ আছিল, ওই জায়গায় যে গাছের নিচে আমরা হা কইরা রস খাইতাম? তুমি খাইছো কখনো?
কত চুরি করে খাইছি ছোটবেলায়।
আমরা ওই এক আমি ওই একবারই খাইছি।
রস সবাই চুরি করেই খায় প্রথম, সবার অতীত।
আমরা গাছের নিচে গাছের নিচে দিব, গাছের নিচে জিভ লাগাইতাম না, টুক টুক করে আবার।
আর সেই রস এখন টাকা দিয়ে কিনা খাওয়া লাগে।
টাকা দিয়ে সবকিছুই কিনতে কিনতে হয়।
তো ফাইনালি আমাদের রস কালেক্ট করা শেষ হয়েছে। প্রায় আটটা কি নয়টা গাছ মিলিয়ে আমাদের পাঁচ লিটার রস কালেক্ট করা হয়েছে। পাঁচ লিটারের চেয়ে একটু বেশি হয়েছিল আট নয়টা গাছ থেকে। তো সেখান থেকে আমাদেরকে পাঁচ লিটার মেপে দেওয়া হয়েছে। তো এখন আমরা টেস্ট করে দেখব।
হুম।
খাবো।
খাও। এইটার থেকে আসলে অথেন্টিক রস আর হয় না। টেস্ট কেমন?
রসের মতো সেই সেই টেস্ট।
আমি আসলে গাছ থেকে কেবলই পারছি, ওইটা প্রথমবার খাইতেছি। এরকমই লাগে, হালকা একটু স্মেল লাগে সবসময় এরকম।
হুম হুম হুম। এবার একটু গ্যাস হয়ে যায় বুঝছো, যতক্ষণ রাখবো ততক্ষণ গ্যাস হয়ে যাবে।
হুম, কিন্তু মজা আছে। তুই তো এই জায়গায় খাইতে খাইতে পেলাম।
খায় দেন তো কেমন।
হুম।
সেই
তুফানের ওই ডায়লগটা মনে পড়তেছে। সেই
খাইছি আমি।
ও ও আগে খাইছে। এটা এক লিটার আমি একাই খাইতে পারবো।
খালো।
আচ্ছা, রস খেলে কি শীত করে? এটা সত্যি কথা?
হ্যাঁ,
আল্লাহ, আবার বাইকে যাবো।
আর সমস্যা নেই, রোদ উঠে গেছে। এই গ্রামের ভিতরে মানে এমন একটা জায়গা রস খাওয়া আর রস নেওয়া সেই। এইখানে অনেক অনেকেই আছে, চলে আসছে।
চাচা এবার কোন গাছের বাইরে লেগেছে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।